আদালতে নেওয়া হয়েছে নুসরাত ফারিয়াকে। অভিনেত্রী নুসরাত ফারিয়া সোমবার ৯ মে সকাল তাকে ঢাকার সিএমএস আদালতে নেওয়া হয়েছে। থাইল্যান্ডে যাওয়ার সময় বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল বুধবার ১৮ মে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে জিজ্ঞাসা করা হয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ আবু তালেব। তিনি বলেন, অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটুরা থানায় হত্যাচেষ্টা মামলা রয়েছে। এই কারণে বিদেশ যাওয়ার সময় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বাদী এনামুল হক দায়ের করা মামলা সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা কর্মীদের ও সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জন অজ্ঞাতনামা ৩00-৪০০ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভে অবস্থান করেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে কাজ করেছিলেন অভিযুক্তরা।